হ্যালো ড্রিমার্স, তোমরা যারা 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবা সেকেন্ড টাইমার অথবা থার্ড টাইমার হিসেবে, আমরা জানি তোমরা এখন অনেক বেচৈন হয়ে আছো। এই ভিডিওতে তোমার ওই প্রবলেমগুলো আশা করি দূর হয়ে যাবে। এই 3 মিনিটের ভিডিও দেখলে তোমার এই প্রবলেমগুলো আশা করি সলভ হয়ে যাবে। মেইন সমস্যা কোন জায়গায়? এমনিতে তো এখন মানসিক যন্ত্রণায় আছো, সামনেবার তোমার চান্স পাওয়াই লাগবে। দ্বিতীয়ত প্রশ্ন প্যাটার্ন হয়ে গেছে চেঞ্জ। তুমি যে প্রিপারেশন নিবা নিজে বুঝে, এখন তার ওইটা হবে না। এখন তার কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে প্রিপারেশন সেরকমভাবে নিতে পারবা না। প্রশ্ন ব্যাংক চেঞ্জ হয়েছে। এখন তোমার করণীয় কি, কোথা থেকে হেল্প পাবা, কি কি করবা, সব এই ভিডিওতে সুন্দর করে তোমাকে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তুমি ক্লিয়ার হইতে পারবা এখান থেকে। আরেকটা কথা বলে রাখি, আমার কথাগুলো যদি বিশ্বাস করতে কষ্ট হয় তোমাদেরকে একটা আমি স্ক্রিনশট এখানে দেখাই রাখি। 21 মে 2024 সালে আমি একটা পোস্ট করছিলাম এই যে আমাদের গ্রুপে, চাইলে তুমি গ্রুপ থেকেও গিয়ে দেখে আসতে পারো। মনোযোগ দিয়ে দেখো তো আমি কী বলছি আসলে। বলছি যে এমন একটা বছর আসবে হঠাৎ করে নার্সিংয়ের প্রশ্ন প্যাটার্ন পুরো চেঞ্জ হয়ে যাবে। 12-13 সালের মতো তখন কঠিন কোয়েশ্চেন করা হবে এবং তা খুব শীঘ্রই, ডেটটা দেখতে পারতেছো, আর পরীক্ষা কবে হয়েছে বলো তো? তো তা খুব শীঘ্রই পোস্ট করে রাখলাম, মিলাই নিও, কথা কি মিলছে? তো যাই হোক, আল্লাহ যতটুকু জ্ঞান দিছে তোমাদের জন্য ইনশাল্লাহ হেল্পফুল হবে। সো আশা করি ভিডিও দেখলে তুমি অনেকটা হেল্প তোমার পাবা তুমি আর কি। তো চলো, আর আরেকটা 1 মিনিট আমি একটু অ্যাডভার্টাইজমেন্টের জন্য নিব, বিরক্ত যদি লাগে তাহলে স্কিপ করে চলে যাও। তোমরা যারা সিরিয়াস আছো, মানে সেকেন্ড টাইম আর থার্ড টাইমের প্রিপারেশন হিসেবে প্রিপারেশন নেওয়ার জন্য এই যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিও, তাহলে ব্যাচে অ্যাড হইতে পারবে, পেইড ব্যাচে। আর আমাদের পেইড ব্যাচে তোমার কেন অ্যাড হওয়া লাগবে সব বাদ দিয়ে, এর কারণ হইলো যে ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 2800, বিএসসির জন্য 3000। বেশি যদি লাগে তাহলে আমি বলে রাখি, বুকস দিয়ে পাঠাবো তোমাদেরকে কুরিয়ারের মাধ্যমে। বুকসগুলো মোটা হবে, এগুলো মোটেও বেসিক বুকস না, এগুলো অ্যাডভান্স বুকস। তোমার পুরো প্রিপারেশন হয়ে যাবে, বাজার থেকে 1 টাকার বই পরবর্তীতে কেনা লাগবে না, একটা না কারেন্ট অ্যাফেয়ার্স কেনা লাগবে না, এই সেই হাবিজাবি একটা বইও কেনা লাগবে না। তোমার টোটাল প্রিপারেশন এই টাকার মধ্যেই। এবং যদি পরীক্ষা 7 মাস পরে হয়, 8 মাস পরে হয়, 9 মাস পরে হয়, সেই টেনশন আমাদের। যতদিন পর্যন্ত এক্সাম হবে না আমরা ততদিন পর্যন্ত এই ব্যাচটা এখন থেকে শুরু করে কন্টিনিউ রাখবো। সো ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখালাম, ওইখানে ক্লিক করে নক করে তোমরা অ্যাড হয়ে যাবা পেইড ব্যাচে। এখন চলো তোমাদেরকে আমি দেখাই যে তোমাদের কি করণীয়। এই যে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, আমি একটা ভিডিও মেক করতেছিলাম যে কি কি বলা উচিত এই ভিডিওতে যাতে ওরা এই প্রিপারেশনটা শুরু করতে পারে। মানে এখন তো প্রিপারেশন একটু অন্য সিস্টেমে নিতে হবে, তোমাদের আবার সময় কম, জুন থেকে এইচএসসি, এরপরে মাত্র 1 মাস সময়, তো তোমরা যাবা কই, প্রিপারেশন তো শুরু করা লাগবে। তো এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবা, পিন কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, এই লিঙ্কে সুন্দর মতো ক্লিক করে অ্যাড হয়ে যাবা। হ্যাঁ, আমি জানি তুমি অন্য একটা শিক্ষকের কাছে পড়ো, সমস্যা নাই তো, তুমি যেখানে কোচিং করো না কেন তুমি এই লিঙ্কে ক্লিক করো, অ্যাড হও, তারপরে তুমি কার্যক্রমগুলো দেখো, দেখে যদি পছন্দ হয় তাহলে থাকবা, না হলে লিভ নিতে তোমাকে বারণ কে করতেছে। লিঙ্কে ক্লিক করে এখনই অ্যাড হয়ে যাও। আমি চাইছিলাম একটা 20 মিনিটের ভিডিও বানাইতে যেখানে আমি পুরাটা ব্যাখ্যা করতে পারবো, কিন্তু 20 মিনিটের ভিডিও বানায়ও এটা সম্ভব হয়নি। সো আমি চিন্তা করলাম তাহলে একটা ব্যাচ দিয়ে দিই, ফ্রি ব্যাচ, সমস্যা নেই তো। স্টুডেন্টরা যদি পড়াশোনা করে, বিশ্বাস করো ফ্রি ব্যাচ দিতে আমাদের কোনো সমস্যা নেই। ওরা যদি সচেতন থাকে, দিনে 2-3টা লাইভ করতেও আমাদের কষ্ট হয় না। এই জন্য লিঙ্কে ক্লিক করো, গ্রুপে একটু অ্যাক্টিভ হও, কার্যক্রম পছন্দ না হলে লিভ নিবা, সমস্যা কি। আশা করি গ্রুপটা তোমাদের জন্য এতটাই ভালো হবে যে এটা নিয়ে ভিডিও বানাতে বাধ্য হলাম। দেখে নিও, আজ থেকে মোটামুটি কিছুদিন পরে দেখে নিও যে এই ব্যাচটা তোমাদের জন্য কতটা কার্যকর হয়। লিঙ্কে এখনই ক্লিক করো, অ্যাড হয়ে যাও। আশা করি এই ব্যাচটা তোমাদের জন্য বেস্ট হবে, কারণ সময় খুবই কম, প্রিপারেশন তো শুরু করা লাগবে। আর মাত্র আছে কয়দিন এইচএসসির। তো ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার, থার্ড timer হিসেবে তোমাদের পার্থক্য কী থাকলো? তোমরা সময় বেশি কই পাইলা? সো এই হতাশাগ্রস্ত এই সব কিছু ছেড়ে দিয়ে সেকেন্ড টাইম, থার্ড টাইম তো প্রিপারেশন আর লাগবে। সো এখনই অ্যাড হয়ে যাও। আর যারা একদম সিরিয়াসভাবে প্রিপারেশন নিতেছো, তারা আমার পেইড ব্যাচে অ্যাড হয়ে যাও, তোমাদের রেসপন্সিবিলিটি আমাদের থাকবে। সন্দেহ থাকলে গ্রুপে যাও, কী পরিমাণ স্টুডেন্ট চান্স পাইছে, জাতীয় মেধায় স্থান করছে, এই সব কিছু দেখে আশা করি এরপর আমাকে আর কিছু কোয়েশ্চেন করা লাগবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। ফ্রি ব্যাচে সবার আমন্ত্রণ রইল।